রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ও আপনাদের ছোট্ট একটা পরিবারের স্বাগত। চলে এসেছি একটি নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে
জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি।
15 নাকি 16ই আগস্ট কবে পালিত হবে জন্মাষ্টমী?
জন্মাষ্টমীর উপবাসের নিয়ম। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে পুজো করার নিয়ম। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কি? 2025 সালে জন্মাষ্টমীর উপবাস কবে?
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটাকে আরও বড় করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আর অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনার কাছে যায় সর্বপ্রথম।
ভিডিওটির মূল পর্বে যাব, তবে তার আগে সবাই শ্রীহরির কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে, অথবা লিখুন রাধে কৃষ্ণ, বা লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণের জীবন। শ্রীকৃষ্ণের বাল্যকাল কাটে বৃন্দাবনে, যেখানে তিনি গোপ ও গোপীদের সাথে লীলা খেলা করতেন এবং প্রতিটি লীলা খেলার মধ্যে কয়েকটি বিশেষ লীলা হলো, প্রথমটি হলো গোবর্ধন পর্বত লীলা। একদিন প্রচণ্ড দুর্যোগের সময় তিনি বৃন্দাবনবাসীকে সুরক্ষা করার জন্য কনিষ্ঠ আঙ্গুলে গোবর্ধন পর্বতকে তুলে ধরেন এবং বৃন্দাবনবাসীকে তার নিচে আশ্রয় দেন এবং তার সাথে ইন্দ্রদেবের অহংকারও চূর্ণ করে বৃন্দাবনকে রক্ষা করেন। দ্বিতীয়টি হলো কালিয়ানাগ দমন। কালিয়ানাগ হলো একটি বিশাল ও বিষাক্ত সাপ, যিনি যমুনা নদীতে বাস করতেন এবং নদীর জলকে বিষাক্ত করতে শুরু করেন। এর ফলে বৃন্দাবনের মানুষ ও পশু পাখি বিপদে পড়তে থাকে। এরপর শ্রীকৃষ্ণ কালিয়ানাগের সাথে যমুনা নদীতে গিয়ে যুদ্ধ করেন এবং তার ফোনার ওপর বাঁশি বাজিয়ে নাচতে শুরু করেন এবং কালিয়ানাগকে পরাজিত করেন। কিন্তু তিনি কালিয়ানাগকে হত্যা না করে ক্ষমা করে দেন এবং তাকে যমুনা নদী ছেড়ে চলে যেতে বলেন। এছাড়াও পুতনা বধ, বকাসুর বধ ও অঘাসুর বধ এবং বিভিন্ন দুষ্কারীকে বধ করেন। তিনি কংসকেও বধ করেন এবং মথুরা সিংহাসনে বসেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে ভগবদ্গীতা শিক্ষা দেন এবং তিনি নিজেও ছিলেন একজন মহান যোদ্ধা, কূটনীতিবিদ এবং দার্শনিক। তিনি ধর্ম ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন।
2025 সালে জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। জন্মাষ্টমী পালিত হয় কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট 29শে শ্রাবণ শুক্রবার রাত্রির 1টা বেজে 17 মিনিট থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 30শে শ্রাবণ শনিবার রাত্রির 10টা বেজে 49 মিনিটের মধ্যে। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করার নিয়ম। জন্মাষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। স্নান করার পর উপাসনা স্থল পরিষ্কার করুন। এরপরে ভগবানকে উৎসর্গ করার জন্য ফুল ও প্রদীপ প্রস্তুত করুন। পুজো স্থানে পাশাপাশি ঈশ্বরের মূর্তিকেও ভালোভাবে পরিষ্কার করুন। ভগবানকে ফুল অর্পণ করুন এবং তার আশীর্বাদ কামনা করুন। পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করুন, যেমন ফুল, দুব্বা, চন্দন, ধূপ, প্রদীপ, মিষ্টি, ফল, কর্পূর ইত্যাদি। এই দিনে ঈশ্বরকে নারকেল নিবেদন করতে ভুলবেন না। এরপর ভগবানকে ভোগ অর্পণ করুন। আপনার পূজা শেষ না হওয়া পর্যন্ত জন্মাষ্টমীর পুরো দিন উপবাস রাখুন।
সম্ভব হলে রুদ্রাক্ষের জপমালা করুন, রাধা কৃষ্ণের নাম জপ করুন এবং এর সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। পুজো করার পর আরতি করুন, ভজন ও কীর্তন করুন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণত মাখন, মিশ্রি, রাবড়ি, ক্ষীর, মোহনভোগ, মালপোয়া, শ্রীখণ্ড, নাড়ু, লাড্ডু, গোলাপ কলা, তালের বড়া এবং দুধ মালাই ইত্যাদি নিবেদন করা হয়। এছাড়াও 56 ধরনের ভোগ দিয়ে 56 ভোগ নিবেদন করার প্রথা প্রচলিত আছে। এই 56 ভোগটি বিভিন্ন ধরনের মিষ্টি, সবজি এবং অন্যান্য সুস্বাদু খাবার দিয়ে তৈরি করা হয়।
জন্মাষ্টমী পালিত বা উদযাপন হবে 16ই আগস্ট 30শে শ্রাবণ শনিবার।
এই দিন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ও উপবাসও পালিত হবে।
জন্মাষ্টমীর উপবাস ও ব্রতের নিয়ম। জন্মাষ্টমীর উপবাস একটি বিশেষ ধর্মীয় আচার যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালন করা হয়। এই দিন উপবাস করা হয় এবং কিছু নিয়ম মেনে চলা হয়। উপবাস বা ব্রত পালনের আগের দিন সংযমী জীবনযাপন করা উচিত এবং নিরামিষ আহার গ্রহণ করা উচিত। জন্মাষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরতে হবে। তারপর শ্রীকৃষ্ণকে পুজো করার মন্ত্র জপ করুন, ভজন ও কীর্তন করা এবং ভগবদ গীতা পাঠ করা উচিত। এই উপবাসে নির্জলা বা ফল আহার বা সাত্ত্বিক খাদ্যের মাধ্যমে পালন করা উচিত। মধ্যরাত্রে অর্থাৎ রাত্রির 12টার পর শ্রীকৃষ্ণের জন্মের বিশেষ পূজা, আরতি ও নাম কীর্তনের মাধ্যমে উপবাস ভঙ্গ করুন। জন্মাষ্টমীর পরের দিন দহি হান্ডি উৎসব পালিত হয়। এটি হলো দই ভর্তি হাঁড়ি ভাঙার জন্য মানব পিরামিড তৈরি করা হয়, যা বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ছেলেবেলায় মাখন চুরি ঘটনার প্রতীক।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।